গুড মর্নিং বন্ধুরা, Rupali simple Lifestyle-এ তোমাদের অনেক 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 স্বাগত। আর আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে সকাল 8:45। আমি উঠেছি 7টা, 6:45 এরকম, 6:45টার সময়, 6:45 থেকে 7টার মধ্যে আর কি। তো <clears throat> উঠে হঠাৎ আমার এক বৌদি ফোন করলো, মানে বুকটা ধরফর করে উঠলো যে কী হলো। আর আচমকা ওরকম সকালে ওনার ফোনটা দেখে একটু ভয় পেয়ে গেছিলাম বলছি। তো ওই ফোনের এতেই উঠে গেছি লাফ দিয়ে তড়ং করে যে কী হলো আবার, মানে আমার বাপের বাড়ির কাছে বৌদি, তো আমি একটুখানি ভয়ই পেয়ে গেছিলাম। তো যাই হোক, উনি একটা এমনি অন্য কথা জিজ্ঞাসা করলো। তো চলো তখনই উঠে গেছি, উঠে অনেক কাজ করে নিয়েছি। কালকে যেহেতু খাওয়া দাওয়া করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, তাই বাসন টাসনগুলো কিছু ধুতে পারিনি, তো সব ধুয়ে রেখেছি, এই ধুলাম এখন আর কি। আর সব গ্যাস রান্নাঘরটা সব পরিষ্কার করে ওপরে সেই ব্ল্যাঙ্কেটটা এখনও শুকায়নি, ওটাকে মেলে দিয়ে আসলাম, আজকে বোধহয় শুকিয়ে যেতে পারে। তো স্নান আমার হয়ে গেছে, এখন হচ্ছে রেডি। তো চলো চাটা খেয়ে নিই। বিকালে আবার কি নতুন রান্না করব জানি না, নাকি পুরনো কিছুই করব। তো চলো বেরোনো যাক রেডি হয়ে, ট্রেনে তো টাইম হয়ে আসছে। বন্ধুরা এই জাস্ট ঢুকলাম, এখন বাজে 9:20। এই ঢুকে ড্রেস চেঞ্জ করে বসলাম। আর জিভের এখানে একটা গোটা উঠেছে, কথা বলতে আমার কষ্ট হচ্ছে, মানে কথাটা কেমন তুতলে তুতলে যাচ্ছে, আর কীরকম চিবিয়ে চিবিয়ে কথা বলছি। তো যাই হোক, একটা রোজ একটার পর একটা কিছু না কিছু নতুন নতুন আমার জন্য অপেক্ষা করে, যে আজ এটা হবে কাল এটা হবে। আর আজকে দুপুর থেকে এত পেটে যন্ত্রণা করছে, জানি না কেন, গ্যাসের প্রবলেম নাকি জানি না, বুঝতে পারছি না। মানে রোজই একটা না একটা, একটা না একটা কিছু লেগে থাকবে। তো চলো এখন করব রান্না। কি রান্না করব দেখি, রান্নাঘরে যাই, এখনও জানি না কি রান্না করব। একটা বাঁধাকপি আছে, এই আছে, দেখা যাক কী করি। তো চলো রান্নাঘরে আগে যাই, ঠান্ডা লাগছে খুব। দেখো করছি হচ্ছে বেগুন পোড়া, বেগুন পোড়াটা করব। আর ওদিকে ভাত হয়ে গেছে, আর করব বাঁধাকপি। তো চলো ফটাফট ফটাফট রান্নাটা করে ফেলি। বাঁধাকপি করব মটরশুঁটি দিয়ে ভেবেছিলাম, সেই মটরশুঁটি দিয়ে কালকে মটর পনির করে ফেললাম। তো আর কি করা যাবে, মটরশুঁটি ছাড়াই খাবো। বাঁধাকপি কাটা হয়ে গেছে, কাটছি হচ্ছে আলু। নতুন আলু আমরা ছোটোবেলাতে মানে বস্তার মধ্যে নিয়ে নিয়ে ছাড়াতাম, মানে এটা পরিষ্কার করতাম। তো এখন আর সেগুলো না, এখন ছাড়িয়েই ফেলি, নতুন আলু আমার ভালো লাগে না তেমন একটা। তো চলো বাঁধাকপিটা কেটে দিয়েছি, ওটাকে সিদ্ধও বসিয়ে দিলাম। এখন আলু কাটবো, সিদ্ধ করা লাগে না এখনকার বাঁধাকপি, তাও আমি একটুখানি হালকা ভাপ দিয়ে নিচ্ছি, তাহলে একটু ইয়ে হবে, সুবিধা হবে। ঠান্ডায় নাক ফাক বন্ধ হয়ে যাচ্ছে গো, কবে যে ঠান্ডাটা কমবে। শীতকাল আমার একদম ভালো লাগে না। কাদের কাদের শীতকাল ভালো লাগে অবশ্যই জানিও, আমার ভালো লাগে না। গরমকালে আমি হাজার কাজ করে নেব, শীতকালে আমার মোটেও ভালো লাগে না। তো চলো পেঁয়াজ কেটে দিই, কারণ বেগুন পোড়া মাখবো। আর ধনে পাতা, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে। তো চলো বলো, রান্না করছি। ঠোঁটটা একদম শুকিয়ে গেছে। বাঁধাকপি এখন ছাড়াবো হচ্ছে, এই হচ্ছে বেগুন পুড়িয়ে রেখেছি, এটাকে এখন ছাড়াবো। আর মাখবো হচ্ছে এই যে পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা দিয়ে, এই যে ধনে পাতা। আর বাঁধাকপিটাকে সিদ্ধ করে জল ঝরতে দিয়েছি। এখানে এখন রান্না হচ্ছে বাঁধাকপি। মেয়ে বসেছে এই ঘরে, এই ঘরে আলোটা তেমন ভালো নেই, টিউবটা খারাপ হয়ে গেছে। আর ছোটো এই যে ও বসে ওর কাজ করছে, এই যে কী সব ড্রয়িং, এটা কি কি ডিম ডিম মতন কি বানাচ্ছিস?
Proportional cycle.
এটা তো সাইটোপ্লাজম মনে হচ্ছে, সে আমরা জীবনবিজ্ঞানে পড়েছিলাম।
হ্যাঁ, খানিকটা ওই রকম।
তো চলো ও বানা, ও সব ওর কি কি ক্রোমোজোম না কি কি ওটা?
প্রপোর্শনাল সাইকেল, ক্রোমোজোম কেন হবে? ভূগোল নিয়ে পড়ছি আমি।
আচ্ছা, ভূগোল নিয়ে পড়ে।
এখানে এইটা হচ্ছে বাঁকুড়া, বাঁকুড়া, এটা পুরোটা বাঁকুড়া জেলা।
হুম, আচ্ছা
আর এগুলো হচ্ছে বাঁকুড়ারই সাব ডিভিশন। আর এই এই জেলাগুলোতে কত লোক, কিরকম লোক রয়েছে, সেই অনুযায়ী গোলটা বড় হবে।
আচ্ছা আচ্ছা, তোমরা কেউ যদি প্রপোজাল কি Proportional cycle, আচ্ছা কেউ, আমি তো এমনি অন্য সাইকেলের নাম শুনেছি, এই সাইকেলের আমি নাম শুনিনি কোনোদিনও।
যেখানে গোল বড়। Proportional cycle. হুম। হুম।
তো তোমরা যদি কেউ শুনে থাকো জানাবে। তো কাজ করছে করুক, আমি রান্না করতে থাকি। করে নিয়েছি বেগুন পোড়া, দেখো বেগুন পোড়া নিয়েছি, আর বেগুন পোড়া করেছি আর কি। এই যে পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে, আর এই যে বাঁধাকপি ধোয়া উঠছে দেখো। আর এই যে একটা ডিম, ডিমটা কালকে ছিল, তো মেয়ে খাবে না, আমি খাবো। তো চলো, আর এই যে ভাত খেয়ে নিই, 10:30 বেজে গেছে, আর দেরি করবো না। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন মাজলাম, এক গামলা বাসন মাজলাম। তো বাসন মাজা হয়ে গেছে, এখন একটু রূপচর্চা করব। আর রূপচর্চা করতে করতে তোমাদের সঙ্গে একটু কথা বলবো। বললাম না, জিভের এইখানটা এখন যে কি একটা হয়েছে, কথা বলতে বলতে মানে বলতে গেলে শুধু কেমন একটা আটকে যাচ্ছে। তো চলো ঘুমিয়ে পড়বো, ঘুমাবো দেরি আছে। আবার নাক মুছতে মুছতে এই জায়গাটা ব্যথা হয়ে গেছে। এই যে কত কিছু বলবো তোমাদের, বলো। তোমরা শুধু বলবে যে শুধু এইখানে ব্যথা ওখানে ব্যথা, মানে কে এই ব্যক্তি যে শুধু ব্যথা বেদনা শরীর খারাপ এসব নিয়ে কথা বলে। সারাদিন কাজকর্ম করে এসে রান্নাবাড়ি তো মানে যাই করি না কেন, সেই সকালবেলা দুপুরে তো আর রান্না করতে পারি না, ওই জন্য রাতে না করলে তো আর হবে না, কী করে কি করব। তো চলো, চ্যানেলটার নাম Rupali simple lifestyle, subscribe করো, আর ভালো লাগলে একটা লাইক করো, লাইক করলে আমার মনটা ভালো লাগে। আর তোমার বন্ধুদের, তোমার আত্মীয়দের শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করো, অবশ্যই অবশ্যই কমেন্ট করো। আমি আজকে গতকালের ভিডিওটা পোস্ট করেছি, আমার এক বোন আমাকে কমেন্ট করেছে, ভীষণ ভালোই বোন। তো আমি এখন বোনের নামটা বলছি না, কারণ কি ভাববে না ভাববে। তো thank you, আবার তোমাকে ভিডিওতে বলছি thank you. তো চলো আজকের মতন এখানেই শেষ করব ভিডিওটা, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.